ভাই, ভাই, আপনি ওই পাশ দিয়ে।
এটা হেরে সামনে।
ঠিক আছে, আসো, আসো, এসে, এসে। ভাই, দাঁড়ান। ভাই, আপনি ওই পাশ দিয়ে।
এটা হেরে সামনে।
ঠিক আছে, আসো, আসো, এসে, এসে।
কুমিল্লার মুরাদনগর থানার রামচন্দ্রপুর গ্রামের প্রবাসীর এক স্ত্রীর অভিযোগ পেয়েছি আমরা। তাকে ধর্ষণের অভিযোগ পেয়েছি। আমরা অভিযোগ পাওয়ার সাথে সাথে আমাদের মুরাদনগর থানা পুলিশ ওই আসামিকে অ্যারেস্ট করার জন্য অভিযান পরিচালনা করে এবং ভোর 5টার দিকে আমরা তাকে ঢাকা থেকে গ্রেপ্তার করেছি। গ্রেপ্তারকৃত আসামির নাম মোহাম্মদ ফজর আলী, বয়স 35। আমরা জানতে পেরেছি, যখন ওই প্রবাসীর স্ত্রী ওনার বাপের বাড়ি বেড়াতে আসছিলেন, তখন এই ঘটনা ঘটে এবং স্থানীয় কিছু লোকজন তখন ঘরের ভিতর ঢুকে ওই ফজর আলীকে মারপিট করে এবং তখন ফজর আলী কিছুক্ষণ পরে পালিয়ে যায় এবং পরবর্তীতে ভিকটিমের কিছু ভিডিও ধারণ করে তারা সোশ্যাল মিডিয়ায় ছড়িয়ে দেয়। আমরা এই ঘৃণ্য কাজ যারা করেছে, ভিকটিমের ছবি ধারণ করে সোশ্যাল মিডিয়ায় যারা ছড়িয়েছে, তাদের চারজনকে আমরা অ্যারেস্ট করেছি। একজন নাম অনিক, একজনের নাম সুমন, রমজান, বাবু। তাদের বিরুদ্ধে প্রচলিত আইনে বিধি মোতাবেক ব্যবস্থা গ্রহণ করা হবে। এখন পর্যন্ত এই ঘটনায় মোট পাঁচজনকে গ্রেপ্তার করা হয়েছে এবং এর সাথে যদি আরও কেউ জড়িত থাকে, আমরা তাদেরকেও আইনের আওতায় আনব।